ফেসবুকটা মনে হচ্ছে একটা সার্কাসের মতো হয়ে গেছে। আজ থেকে পনেরো দিন আগে যে মহিলাটা আমার কাছে ওনার পেজের প্রবলেম নিয়ে একটা স্ক্রিনশট পাঠিয়েছে যে পেজের পলিসি ইস্যু, আনঅরিজিনাল কন্টেন্ট। তো আমার ভাবতেও আসলে অবাক লাগতেছে। তো ওনার সমস্যাটা সমাধান করে দেওয়ার পর এখন উনি কিভাবে পাঁচ হাজার ফলোয়ার্স গেইন করবেন, কিভাবে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পাবেন, অথবা কিভাবে আপনার পলিসি ইস্যু রিমুভ করবেন, কিভাবে আনঅরিজিনাল কন্টেন্ট রিমুভ করবেন, অথবা আপনার আইডিটা সুরক্ষিত রয়েছে কিনা এটা কিভাবে চেক করবেন। তো রান্না করা একটা মহিলা যদি এই টাইপের video আপলোড করা শুরু করে, আমি আগে বলছি আজ থেকে পনেরো দিন আগে ওনার পেজে পলিসি ইস্যু ছিল, আনঅরিজিনাল কন্টেন্ট ছিল, এগুলো আমি সমাধান করে দিয়েছি। সেই মহিলাটা যখন এই টাইপের ফেসবুক রিলেটেড ইনফরমেশন দেয়, তখন কিন্তু আমরা সাধারণ যারা তারা বিভ্রান্তর মধ্যে পড়ে যাই। বর্তমান সময়ে আমরা এগুলোই বেশি দেখতেছি যে মনিটাইজেশন পাওয়ার পর তাদের কিন্তু পাঁচ ছয়টা কন্টেন্ট হয়ে যায় যে ফেসবুক রিলেটেড, কিভাবে আপনি পাঁচ হাজার ফলোয়ার্স পাবেন, কিভাবে আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পাবেন, পেজে পলিসি ইস্যু থাকলে কিভাবে রিমুভ করবেন, আমি কিভাবে পেজে পলিসি ইস্যু রিমুভ করেছি। তো এই টাইপের ভিডিওগুলো কিন্তু তারা হর হামেশায় আপলোড করে এবং আমরা খুব আরাম আয়েশ করে দেখি, আমরা খুবই উপকৃত হই, এই টাইপের কমেন্টও করি। কিন্তু দেখা যাচ্ছে আজ থেকে পনেরো দিন আগে ওনার সমাধানটা, যে ওনার যে সমস্যাটা, সেই সমস্যার সমাধানটা আমি করে দিয়েছি। তো ওনার পেজে কিন্তু ওনার পেজের ভিডিওতে ভিউ কিন্তু কম হয় না, বলতে আমার চেয়ে অনেক বেশি হয়। তো আসলে আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে যে যে টাইপের video আপলোড করি না কেন, আমরা শুধু দেখি এই ভিডিওটা কে আপলোড করেছে, এটা কি পুরুষ নাকি মহিলা, আমরা এই জিনিসগুলো একটু ফোকাস করি। তো মহিলা যদি কোনো video আপলোড করে, এটা গ্রহণযোগ্যতা থাকুক অথবা নাই থাকুক, এটা উপকারে আসুক আর নাই আসুক, আমরা এই টাইপের ভিডিওগুলো বেশি দেখি। তো বর্তমানে আমরা দেখতেছি কাপল ব্লগ নামে যে নষ্টামির ভিডিওগুলো, মানে কাপল ব্লগ তো আসলে মূলত কাপল ব্লগ এটা তেমন খারাপ বিষয় না, তবে কাপল ব্লগ নামে বর্তমানে বাংলাদেশে যেই নষ্টামি হচ্ছে, এই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউ আসে, দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন, বিশ বিশ মিলিয়ন পর্যন্ত আসে। তো আপনি ভালো কোনো video আপলোড করে কখনোই সফল হতে পারবেন না, ভালো কোনো video আপলোড করে কখনো সফলতা আশা করবেন না। যদি আপনি নষ্টামি করতে পারেন, আজে বাজে মেয়ে নিয়ে যদি ঘোরাফেরা করতে পারেন, তাহলে হর হামেশা আপনার ভিডিও ভাইরাল হবে। ফেসবুক নিজ দায়িত্বে সাজেস্ট ফর ইউতে আপনার ভিডিওগুলো নিয়ে যাবে। আপনারা লক্ষ্য করবেন, ভালো কোনো ভিডিও আপনারা বেশিরভাগ এক মিলিয়ন দুই মিলিয়ন দেখবেন না, কিন্তু কাপল ব্লগ নামে যে নষ্টামিগুলো, এগুলো বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন দেখবেন। এগুলো ফেসবুক নিজ দায়িত্বে কিন্তু ভাইরাল করে। তো এটা আসলে বাস্তব প্রমাণ, অথবা অনেকেই বুঝবেন না, অনেকেই বুঝতে পারছেন। যদি আমার কথাগুলো সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে বর্তমানে আমি এক কথায় বলবো, ভালো কোনো video আপলোড করবেন, প্রয়োজনীয় কোনো video আপলোড করবেন, যেই ভিডিওটা আপনার কাজে আসবে, আপনার উপকারে আসবে, এমন কোনো ভিডিও অন্যের উপকারে আসবে, এই video আপলোড করে আপনি কখনোই সফলতা পাবেন না। আপনাকে ঘুরিয়ে ফিসিয়ে মানে আগায় গোড়ায় একসাথে করে যদি ভিডিও তৈরি করেন তাহলে এগুলো খুব ভালো পরিমাণে দেখবে।